আবারও দুঃসংবাদ, সঙ্গীত জগতে হঠাৎই শোকের ছায়া। চলে গেলেন বাউল সঙ্গীতের জনপ্রিয় বাউল ষষ্ঠী দাস বাউল। দীর্ঘদিন আগেই বিছানা নিয়েছিলেন তিনি। তার চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করছিলেন জনপ্রিয় গায়ক জয় এবং লোপামুদ্রা। তার আকস্মিক প্রয়াণে এদিন কান্নায় ভেঙে পড়েছিলেন গায়িকা লোপামুদ্রা মিত্র। কাছের মানুষকে হারালেন গায়িকা লোপামুদ্রা। সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় মন খারাপ করা পোস্ট শেয়ার করলেন গায়িকা। ষষ্ঠী দাস বাউলের মৃত্যুতে লোপামুদ্রা একটি ছবি শেয়ার করে লিখেছেন, এত তাড়াতাড়ি ষষ্ঠীদা চলে যাবেন ভাবিনি। একটা কথাই শুধু মনে হচ্ছে, জয় লোপা এক্সপ্রেস। যে কারণে আবার কাজ শুরু করছিল, তার প্রধান কারণ ষষ্ঠী দাস বাউল দাদার চিকিৎসার জন্য কিছু অর্থ সংগ্রহ করা। তোমার সাথে গান, গল্প, আড্ডা, কত পরিকল্পনা, অনেক ইচ্ছে মনের ভেতরেই থেকে গেল ষষ্ঠীদা। জয় লোপা এক্সপ্রেস চলবে, দিনক্ষণ সব ঠিক করে ফেলেছি আমরা, আর এর মধ্যে তুমি না বলে চলে গেলে। বড্ড মন খারাপ করবে যে আমাদের। পরলোকে ভালো থেকো বাউল দাদা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।